হ্যালো, আসসালামু আলাইকুম। তো আপনারা হচ্ছে বিমান বাহিনীতে যারা আপনার বেসামরিক পদে অস্থায়ী ভিত্তিতে যারা আপনারা হচ্ছে আবেদন করছিলেন, তো মূলত হচ্ছে অনেকেরই নিয়োগের যে লিখিত পরীক্ষার সময়সূচি প্রকাশ করা হয়ে গেছে। তো আজকের ভিডিওতে দেখাবো আপনারা হচ্ছে কীভাবে এখানে আপনাদের যে এডমিট কার্ডটা আছে সেটা ডাউনলোড করবেন। তো অনেকেই আসলে আমার অনেক ভিডিওতে কমেন্ট করতেছেন যে আপনারা এডমিট কার্ড ডাউনলোড করতে পারতেছেন না। তো আমি আজকে দেখাবো আপনারা কীভাবে এখান থেকে এডমিট কার্ড ডাউনলোড করবেন। তো চলুন শুরু করি। তো প্রথমে আপনারা গুগল ক্রোম ব্রাউজারে যাবেন। তো এখানে এসে সার্চ বারে এসে লিখবেন join airforcecib.mil.bd। তো আমি দাঁড়ান লিখে দেখাচ্ছি আপনাদের। তো এখানে সার্চ বারে আসলেন। তো সার্চ বারে আসার পরে টাইপ করবেন এখানে টাইপ করবেন হচ্ছে যে join air force civilian, air force civilian এটা লিখে এখান থেকে হচ্ছে এই আপনার টাইপ করে এটা এখান থেকে সার্চ দিয়ে দেবেন যে এয়ারফোর্স সিআইবি লিখে সার্চ দেবেন। তো এয়ারফোর্স সিআইবি লিখে সার্চ দেওয়ার পরে হচ্ছে আপনাদের এরকম একটা পেজ শো করবে। তো এখান থেকে এই অ্যাপ্লাই ফর সিভিলিয়ান যে প্রথম যে পেজটা আছে আপনারা এখান থেকে এটার উপরে একটা ক্লিক করে দেবেন। তো এখান থেকে আমি এটার উপরে একটা ক্লিক করে দিলাম। তো এখানে এটার উপরে ক্লিক করার পরে এরকম একটা অপশন চলে আসবে। এখান থেকে এই আপনার হচ্ছে অনলাইন নিয়োগের পোর্টাল ভিজিট করতে এখানে ক্লিক করুন। তো আপনি এখান থেকে এটার উপরে একটা ক্লিক করে দেবেন। তো এখানে এটার উপরে হচ্ছে ক্লিক করার পরে আপনার মেইন যে পেজটা আছে এটা এখান থেকে শো করবে। এটা হচ্ছে আপনার এই বেসামরিক আপনার এয়ারফোর্সের মেইন যে পোর্টালটা সেটা কিন্তু এইটা। তো আমি হচ্ছে আমার ভিডিও ডিসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে দিব। তো আপনারা ডিরেক্ট এই লিঙ্কটা কপি করে পেস্ট করলে ডিরেক্ট এই পেজে চলে আসবে এখান থেকে। অথবা আপনারা এই এখান থেকে join airforce cib.bf.mil.bd লিখে সার্চ দিলেও ডিরেক্ট এই পেজে চলে আসবে। তো এখান থেকে এই দেখেন লগ ইন যে একটা অপশন আছে পাশে, তো আপনারা এখান থেকে এই লগ ইনের উপরে একটা ক্লিক করে দিবেন। তো লগ ইনের উপরে ক্লিক করার পরে এখানে আপনার যে অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ডটা আপনি যখন SMS করছিলেন তখন কিন্তু আপনার ওখানে এটা শো করছিল। মানে আপনি যখন টাকা পেমেন্ট করছেন তখন সঙ্গে সঙ্গে কিন্তু আপনাকে একটা অ্যাপ্লিকেন্ট আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হয়েছে। তো আপনি এই অ্যাপ্লিকেন্ট আইডি এবং পাসওয়ার্ডটা এখানে ইউজ করে আপনার এডমিট কার্ডটা ডাউনলোড করবেন। তো আপনার হচ্ছে যে ফোনে অ্যাপ্লিকেন্ট আইডিটা গেছে, প্রথমে এখান থেকে আপনি অ্যাপ্লিকেন্ট আইডিটা বসাবেন। তো দেখেন আমি এখান থেকে এই অ্যাপ্লিকেন্ট আইডিটা এখান থেকে বসাই দিচ্ছি। তো এই অ্যাপ্লিকেন্ট আইডিটা বসাইলাম, এরপর এখান থেকে পাসওয়ার্ডটা বসাবেন। আপনার 6 ডিজিটের একটা পাসওয়ার্ড দিছে, আপনি এখান থেকে সেই পাসওয়ার্ডটা বসাই দিবেন। তো আমি এখান থেকে পাসওয়ার্ডটা বসাইলাম। এরপরে আপনি এখান থেকে লগ ইন বাটনের উপরে ক্লিক করে দিবেন। তো এখান থেকে আমি লগ ইনের উপরে একটা ক্লিক করে দিলাম। তো লগ ইনের উপরে ক্লিক করার পরে এরকম একটা অপশন চলে আসবে যে download admit card, download application form. তো আপনারা এখান থেকে দুটোই ডাউনলোড করবেন। তো আমি এখান থেকে এডমিট কার্ডটা ডাউনলোডের উপরে ক্লিক করলাম। তো ডাউনলোডের উপরে ক্লিক করার পরে আমার এখান থেকে এডমিট কার্ডটা ডাউনলোড হয়ে গেল।
এরপর এখান থেকে আপনি এই অ্যাপ্লিকেশন ফর্ম যেটা আছে এটা এখান থেকে ডাউনলোড করে রাখবেন। তো আমি এটার উপরে ক্লিক করলাম, এটা এখান থেকে ডাউনলোড হয়ে গেল। তো এখন আমি যদি আমার এডমিট কার্ডটা ওপেন করে দেখাই আপনাদের, তো আমি যদি এখান থেকে এডমিট কার্ডটা ওপেন করি, তো এডমিট কার্ডটা ওপেন করলে হচ্ছে আপনারা এরকম ইয়ে দেখতে পারবেন। এখান থেকে আপনার হচ্ছে নাম, তারপরে আপনার ফোন নাম্বার, আপনার রোল নাম্বার, সেন্টার কোথায়, কয়টার সময় পরীক্ষা, অল ডিটেলস এখান থেকে শো করবে। যে আমাদের হচ্ছে ইনস্ট্রাকশন টু the candidate, আমাদের কিছু ইনস্ট্রাকশন দিছে যে এই এডমিট কার্ডটা আমাদের হচ্ছে রিটেন ভাইবা এবং প্র্যাকটিক্যাল এক্সামের সময় এই এডমিট কার্ডটা আমাদের সঙ্গে নিয়ে যাইতে হবে। আর দুই নম্বরে বলা আছে যে candidate must bring this admit card and show it in the invigilator, মানে আপনার এটা অবশ্যই শো করতে হবে যে ডিউটিতে থাকবেন। আর আপনার 30 মিনিট আগে অবশ্যই এক্সাম সেন্টারে পৌঁছতে হবে। এখানে আপনার কোনো বুক, তারপর কোনো বই, কোনো ব্যাগ, ক্যালকুলেটর, মোবাইল ফোন এগুলো নিয়ে প্রবেশ করা যাবে না পরীক্ষার হলে। আর এরপর হচ্ছে photograph in this admit card will be verified with the one submit in the original application. তো আপনার এখান থেকে এই এডমিট কার্ডের এক কপি আপনি হচ্ছে ফটোকপি করে এটা হচ্ছে ইয়ে করে নিয়ে ভেরিফাই করে নিয়ে যেতে পারেন, মানে অ্যাটাচ করে নিয়ে যেতে পারেন। এটা মূলত হচ্ছে এখানে এক কপি এডমিট কার্ড ভেরিফাই করে নিয়ে যেতে বলছে। তো 6 নম্বরে হচ্ছে আপনার এখান থেকে সব অরিজিনাল কপি, যত ডকুমেন্ট আছে সব ডকুমেন্টের অরিজিনাল কপি লাগবে আপনার এখান থেকে হচ্ছে ভাইভা বোর্ডের সময়। আর আপনার হচ্ছে এনআইডি কার্ডের অরিজিনাল কপি এখান থেকে দেখাইতে হবে। তো এরপরে হচ্ছে এখানে বলা আছে যে কি আপনার তারিখ, পরীক্ষার তারিখ পর জানাই দেবে, এটা তো জানাই দিয়েছে এডমিট কার্ডে। তো মূলত এইগুলাই হচ্ছে মূলত আপনার লাগতেছে আর কি পরীক্ষার সময়। তো এইটাই ছিল হচ্ছে আজকের ভিডিও, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিও। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।